কোনোরকম পূর্ব নোটিশ ছাড়াই কোচবিহার দু নম্বর ব্লকের মহিষবাথানে অবস্থিত কোচবিহার জেলা পরিবহন ভবনের সামনে রাস্তার পাশে তৈরি হওয়া দোকানগুলিকে কোচবিহার ডিএম এর নির্দেশে জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। এই বিষয়ে সেখানকার মানুষ তথা ব্যবসায়ীরা বিপদে। এই হঠাৎ বিপদের মুখে পড়ে কি জানাচ্ছেন তারা?
হ্যাঁ দাদা, কি হয়েছিল আজকের অভিযোগটা?
কি হয়েছে দাদা?
শুধু এই ভেগেন্স অফিসের সামনেটুকু শুধু ভাঙবে, বাট এদের অসুবিধা হচ্ছে, ভেগেন্স অফিসের অ- অসুবিধা করছি এর
কেন ভাঙবে?
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
Nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও Dinhata health care centre, Dinhata.
জন্য ভেগেন্স অফিসের সামনেটা খালি ছাড়ছে।
মানে এর আগে কি আপনাদের কোনো নোটিশ দিয়েছিল?
তাহলে কোনো নোটিশ দেয়নি আমাদের, কোনো নোটিশে দেয় না, কোনো লিখিত দেয়নি।
আজকে এসে ওনারা বলছে।
আজকে এসে ভেঙে দিচ্ছে।
কটা থেকে শুরু হচ্ছে এই ভাঙার পর্ব?
হ্যাঁ, আজকে সকাল সাড়ে নয়টা, সাড়ে
কটা থেকে শুরু করেছে? সকাল?
কি বললেন? কি কি বললেন?
নয়টা থেকে ভাঙা শুরু করে।
কি বললেন এসে কি বললেন?
হ্যাঁ, এই ভেঙে দিবে এটাই
আপনাদের কি অভিযোগ আছে?
কারা এসছেন?
বলছে।
কারা
কারা আসে?
এখন যদি ভাঙতে হয় তাহলে পুন্ডিবাড়ি ভেঙে দেখ, পুন্ডিবাড়ি তো বিডিওর সামনে অনেক আছে, পুন্ডিবাড়ি ভাঙুক, এইখান থেকে খাগড়াবাড়ি থেকে ভেঙে আসুক। তাহলে এই জায়গায় ভ্যাকেন্সি অফিসের সামনেটাই কেন ভাঙবে? এখানটায় কি আমরা দোকানদারি করে যাচ্ছি, আমরা কি অসুবিধা করছি?
কারা এসছে ভাঙতে?
কারা আসে?
কারা এসছে? কারা কারা এসছে ভাঙতে?
হুম,
কারা এসছে? কাদের
ভাঙতে আসে ডিএম সাহেব পাঠিয়েছে ভাঙতে,
কি বললেন এসে?
এসে বলছে ভাঙবো, ভেঙে দিচ্ছে। ওই যে জেসিবি আছে, জেসিবি দিয়ে।
এখানে কি আপনারও দোকান আছে?
হ্যাঁ, আমারও দোকান আছে, আমার টেইলারের দোকান আছে, এখানে বিশ বছর ধরে করছি।
কিসের দোকান করেন আপনি? কতদিন ধরে করেন এখানে দোকান?
কি নাম আপনি?
আমার নাম মদন সূত্রধর,
এই জায়গাটার নাম?
মহিষবাথান টিবি হাসপাতাল দুই নম্বর গেট। একমাত্র টিবি হাসপাতালের সামনে যে এটা ভ্যাকেন্সি অফিস আসছে, এটা তো গলত হয়েছে। আমরা বলি যে ঠিক আছে, হইতেছে, ভালো হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা আমাদের অসুবিধা করছে। এক তো টিবি হাসপাতালের মাঠে, টিবি হাসপাতালের যাবার জায়গার মধ্যে ভ্যাকেন্সি অফিস হয় না, তবু জবরদস্তি এখানে ভ্যাকেন্সি অফিস হয়েছে।
আরটিও, এখানে আরটিওর সরকারিভাবে কোনো কাজ হয় না, ঠিক আছে? কিছু লোক, ঠিক আছে, দালাল চক্র, দালাল টাকার বিনিময়ে, টাকার কোনো লিমিট নেই। একটা ড্রাইভিং লাইসেন্স করতে গেলে চার হাজার পাঁচ হাজার, যা যার কাছে যেভাবে।
আজকে কি হয়েছে আপনাদের?
আজকে আজকে কি হয়েছে?
আজকের কি সমস্যাটা হয়েছে
আজকে সমস্যা হয়েছে যে এখানে এ- এখানে কিছু লোক, আমরা টেম্পোরারি কোনো দোকান আহ, করে খাচ্ছি, ওনাদের অসুবিধা হচ্ছে।
সামনের দিকে দেখেন না, সামনের দিকে না।
জেসিবি পুলিশ নিয়ে এসে সকাল থেকে ভাঙাভাঙির কাজ শু- আহ, শুরু করছে।
আপনাদের? কি সেই সেই ব্যাপারে ভাঙার আগে কি আপনাদের নোটিশ দিয়েছিল এরকম?
না, কোনো নোটিশ, কোনো লিখিত কোনো নোটিশ নেই।
নোটিশ দেয়নি, কোনো নোটিশ লিখিত মধ্যে কিচ্ছু দেয়নি।
আসবো আসবো আসবো, আপনার
লিখিত কোনো নোটিশ নেই।
কি হলো আজকে? কি হলো?
আজকে বিডিও স্যার আসছে, পুলিশ এসছে, এসডিও স্যার এসছে, ওনারা বলছে জেসিবি লাগিয়ে রেখেছে, দেখুন আপনারা, ঠিক আছে, জেসিবি লাগিয়ে রেখেছে যে কাজ ভাঙা হবে, দোকানগুলো সব ভেঙে ফেলা হবে। ওনারা কোনো আমাদের লিখিত অভিযোগ বা কমপ্লেন কিছু দেয়নি। এই হলো। আমাদের অসুবিধা।
আপনার নামটা বলেন।
হ্যাঁ, আমার নাম কমল সূত্রধর, দুশো আঠাশ নম্বর বুথের বুথ সভাপতি।
আপনার।
কোনো রকম নোটিশ না দিয়েই তাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে। স্যার, আপনাকেও দেখা গেল, আপনাকেও ঘিরে একটা বিক্ষোভের মতন পরিস্থিতি রয়েছে, কি রয়েছে স্যার গোটা?
জেলা শাসকের তরফ থেকে এনাদেরকে সরে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক মহাশয়। সাত দিন আগে জেলা শাসক নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তা কেউই সরায়নি। এখন সেই কারণে জেলা শাসক এগুলো সরিয়ে দেওয়ার জন্য আজকে এনফোর্সমেন্ট পাঠিয়েছেন। সেই অনু তার নির্দেশ অনুসারে কাজ হচ্ছে। এবার এখানকার কিছু মানুষ আছেন যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, তারা কিছু জানিয়েছেন কথা, সেটা জেলা শাসককে জানানো হয়েছে। এবার উনি যেরকম নির্দেশ দেবেন সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
না তাহলে জেলা অফিসে।
স্যার, এখনো পর্যন্ত কাজ কি এখনো এখনো পর্যন্ত কি কাজ স্টপ বন্ধ রাখা?
এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। এবার সিচুয়েশন জানানো হয়েছে, যেরকম নির্দেশ পাওয়া যাবে সেরকম কাজ হবে।
তাহলে স্যার একটা বিষয় যে কিসের ভিত্তিতে এই দোকানগুলো তুলে দেওয়া হচ্ছে, মানে কোনো কারণ বা
এটা মাননীয় জেলা শাসক মহাশয় সিদ্ধান্ত নিয়েছেন, উনি বেটার এর পরবর্তী যা যা এক্সপ্লেনেশন বা যা কথা আপনারা জানতে চাইছেন জেলা শাসক সেই মতন নির্দেশ দিতে পারবেন।
Sir, thank you. আর আমাদের।
ওরা গত পরশু আমাকে এই অভিযোগ করেছে। অভিযোগ করবার পরে আমরা ওদের সাথে কথা বলি, কথা বলবার পরে বারবারই জানাই, আমি আমার সাথে পার্সোনালি বিডিও সাহেবের কথা হয়। তা বিডিও সাহেব উনি বলেন যে আমরা ওদের কাছে অর্ডার আছে, এটাকে ভাঙতে হবে। তা আমরা ওনাকে বলেছিলাম যে রাজ্য সরকারের উন্নয়নের, মানে সরকারের উন্নয়নের স্বার্থে, সাধারণ মানুষের সুবিধার স্বার্থে আপনার উন্নয়ন হতে পারে, কিন্তু শুধু এই নির্দিষ্ট জায়গাটা থেকে কেন? এবং ওদের কাছ থেকে আরও জানতে পারলাম এখানে একটা দালাল চক্র কাজ করছে। আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং আমলাতন্ত্রের পেছনে থেকে, মানে সামনে আমলাতন্ত্র, পেছনে একদল ব্রোকার, এদের যে একটা লিঙ্ক, আমার মনে হচ্ছে ওদের সাথে কথা বলে আমার যেটা মনে হচ্ছে ওটা ওই বিষয়টা কাজ করছে এখানে। এবং আমি অবাক হয়ে শুনলাম ওদের কথাটা যদি সত্য হয়, এখানে রাতে গাড়ি আটকে গাড়িগুলোর কাছ থেকেও নাকি টাকা পয়সা নেওয়া হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি এবং এই মানুষগুলোর যেন রুজি রোজগারের ব্যবস্থা হয়, উন্নয়নের স্বার্থে ওরা সব রকমভাবে তৈরি। ওদের একটাই কথা, আমাদের যদি পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, কারণ আমরা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করছি, যদি পুনর্বাসনের আমাদের ব্যবস্থা করা হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আর এখানে আমাদেরটা ভেঙে দিই সরকারি উন্নয়নের স্বার্থে, কিন্তু তাহলে সম্পূর্ণটা ভাঙতে হবে। শুধুমাত্র আমাদের এই নির্দিষ্ট জায়গাটিতে কেন এই কাজটা করা হবে, এটাই ওদের দাবি। এবং ওদের সাথে একজন জনপ্রতিনিধি হিসাবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো প্রয়োজন, তাই আমি ওদের পাশে এখানে আছি। হুম, আমি কৃষ্ণেন্দু।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
Nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।